হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কত দাম হচ্ছে এটা?
ওয়ালাইকুম সালাম। পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কি আপনার নিজের খামারে গরু, কিনা গরু না?
না, কিনে গরু, কিনে গরু।
আপনি কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
পঁচাশি।
পঁচাশি। ওটার বয়স কত মাস হবে আনুমানিক?
ন মাস, ন দশ মাস।
আট নয় মাস। এটা তো শাহিওয়াল, খুব ভালো বাচ্চা, পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
মাদারগঞ্জ, মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। মাদারগঞ্জ। তো দর্শক এই যে দেখেন, এটা খুব সুন্দর একটি কালারফুল একটি পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, নয় মাস বয়স হয়েছে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাটি কত সুন্দর। তো এটা মাদারগঞ্জ থেকে আমাদের ধনবাড়িতে প্রতিনিয়ত ব্যবসায়ী ভাইয়েরা শাহিওয়াল খুব সুন্দর সুন্দর পিওর দেশি হলস্টেইন ফ্রিজিয়ান এবং ক্রসবিডের বাচ্চাগুলা বিক্রি করার উদ্দেশ্যে প্রতি সোমবারে নিয়ে আসে ধনবাড়ী গরুর হাটে। তো দর্শক যে এদিকে আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, তো এগুলা দেখি কেমন দরদাম হচ্ছে। ভাই কত কত দাম হচ্ছে এটা?
হ্যাঁ, ষাট হাজার।
কত দাম হচ্ছে এটা? ষাট হাজার। এটা তো মানে ক্রস ক্রস বাচ্চা,
না, দেশি।
দেশি দেশি দেশি, কালার কালো, ক্রসের মতো, ক্রস বিটের মতো।
কালো।
তো এটা কত দাম চাচ্ছেন আমরা বিক্রি করার জন্য? যেহেতু হাটের বর্তমানে লাস্ট মুহূর্ত,
ষাট পর্যন্ত পাইছি।
ষাট পর্যন্ত পাইছেন।
হুম।
আপনি চাচ্ছেন কত? পঁয়ষট্টি, সত্তর চাইছিলেন, ষাট পর্যন্ত পাইছেন।
না, সত্তর চাইছিলাম। হুম।
তো এখন যে দাম হচ্ছে সেই দাম কি বিক্রি করা যাচ্ছে?
না না,
লস হবে।
ভালো।
তো দর্শক যে দেখেন, এটা আজকের বাজার ষাট পর্যন্ত আর কি দরদাম পাইছে আজকের বাজারে। তো এরকম বিভিন্ন রকম কম দামের যে বাচ্চাগুলো আর কি কিনতে যারা খুঁজছেন কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছে পারছেন না, তাদের জন্য আমাদের এই ভিডিও ধরার উদ্দেশ্য। তো মাশাআল্লাহ যে দেখেন, এই যে খুব সুন্দর যে একবারে হাড্ডি সার দেশি যেগুলো অল্প দিন পালন করলে আর কি বেশি লাভবান হতে পারবেন। তো এই গরুগুলো ভাই কত দাম হইতেছে এটা?
এটার দাম করতেছে আপনার পঞ্চাশ ভাঙ্গা হয়।
পঞ্চাশের কম হয়? এত কম দাম গরু।
হ্যাঁ, পঞ্চাশ ভাঙ্গা, এত কম দাম করে।
এই যে দর্শক দেখেন, খুব সুন্দর পিওর কোয়ালিটির একটি দেশাল গরু আজকে ধনবাড়ী গরুর হাটে অনলি পঞ্চাশ হাজার টাকার কিছু কম দর হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি মনে করেন যে ষাটের কিছু নামাই এলো, ও ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
ছাপ্পান্ন হলে। কয়টা নিয়েছিলেন আজকে?
আমি নিয়েছিলাম চোদ্দটা, বিক্রি হয়েছে মনে করেন ছয়টা।
বিক্রি হয়েছে কয়টা? ছয়টা।
হ্যাঁ
তো তুলনামূলক আগামী হাটের চেয়ে আজকে কিছুটা সেল বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক এই যে দেখেন, দিন যত গড়িয়াচ্ছে ঈদের দিকে তত এই গরুগুলার সেল বাড়ছে আর কি। ওনারা চোদ্দটি গরু আজকের হাটে নিয়ে আসছিল এবং ছয়টি গরু বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন দেশাল গরু তারা প্রত্যেক হাটে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে। যে এদিকটাতে দেখেন আরো সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল দেশি গরু নিয়ে আসছে তারা বিক্রি করার উদ্দেশ্যে। মামা গরুটা দেখলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো পঞ্চাশ।
কত দাম করতেছেন? পঞ্চাশ।
হ্যাঁ, না তো
তার দিবেন না ভাই? কত চাইতেছেন?
চাইছি সত্তর, পঁয়ষট্টি করে দিলাম।
এত টাকা দাম চলে নিবার হবো এরা গরু।
পঁয়ষট্টি, এত বড় করে সত্তর চাইছি, পঁয়ষট্টি করে দিলাম।
পঞ্চাশ তো বলছে, দেওয়া জানা।
না না,
পঞ্চাশে দেওয়া যায় না। তো দর্শক এই যে দেখেন এটা আর কি খুব সুন্দর একটি ষাঁড় গরু আর কি, বেশি গরু না এটা,
হ্যাঁ দেশি।
বয়স তো নাই না, দাঁত নাই।
না দাদা নেই।
তো মাশাআল্লাহ যে দেখেন এটা অলরেডি পঞ্চাশ হাজার টাকা দরদাম হয়ে গেছে। তো মাশাআল্লাহ যে দেখেন যে এদিকটা তো আরো অনেক শাহিওয়াল আছে বিক্রি করার উদ্দেশ্যে, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল নিয়ে আসছে তারা। তো এই যে মাশাআল্লাহ যে দেখেন যে গরুটা অনেক সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন, যে চামড়াটা দেখেন অনেক ঢিলে ঢালা, তো খুব সুন্দর আর কি খামার উপযোগী এই বাচ্চাগুলো অল্প দিনে যারা আর কি বেশি লাভবান হতে চান তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তো এই যে মাশাআল্লাহ যে দেখেন যে আরেকটি খুব সুন্দর আর কি শাহিওয়াল, তো এটা ওনারই আর কি। তো দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ এটা অনেক বড় ভিডিওর একটি গরু হবে, এটা গরুটার ভবিষ্যৎ ভালো। যে মাশাআল্লাহ যে দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন, যে মাথার গঠনটা দেখেন ব্রাহ্মা গরুর মতো আর কি দেখেন। তো অরিজিনাল শাহিওয়াল মূলত ব্রাহ্মা গরুর প্রায় কাছাকাছি দামের, ব্রাহ্মার মতো অনেক দাম হয় এবং অনেক বড় ভিডিও হয়। যে দেখেন দর্শক খুব সুন্দর একটি কালারফুল একটি শাহিওয়াল। তো এরকম চমৎকার চমৎকার শাহিওয়াল গরুগুলা আমাদের ধনবাড়ী হাটে, মাদারগঞ্জ আহ এবং আরো অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো দর্শক চলে দেখি এটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। খুব সুন্দর কোয়ালিটির একটি আহ শাহিওয়াল, পাকিস্তানি অরিজিনাল শাহিওয়াল আহ ষাঁড় বাচ্চা এটা। ভাই এটা ওটা কেমন দাম হয়ে যাচ্ছে এটা?
গরু গায়ক নাই আড়ে, বুঝছো, কোনো দামই হয় না। একবার এক গায়কে নব্বই কইছে, আর পঁচাশি নব্বই
এত সুন্দর বাচ্চা তারপরে
গায়ে কিনে দেবেন। আড়ে খুব মাঠ খোলা, মানুষ কম এই খরার কারণে।
পাড়ার কারণে। বাড়ি কোথায় আপনার?
ঘাটাইল থানা।
ঘাটাল। আজকে এই দুইটা বাচ্চা নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, দুইটা না, আমরা এক গাড়ি নিয়েছি, কিন্তু বেশি মানে দুইটা গরু বেচছি।
অনলি দুইটা গরু দিচ্ছেন।
হ্যাঁ,
তো এটা তো আসলে গরম বেশি দেখে যার কারণে কাস্টমার কম আসছে হাটে, কিন্তু গরু উঠছে অনেক বেশি
গরম অনেক, গরু উঠছে, গরু পাতলা, মানুষও পাতলা, তেমন একটা কাস্টমার নাই।
মাশাআল্লাহ। ওটা তো ওটা ওটা তো অনেক ভালো শাহিওয়াল আর কি, কোয়ালিটি ফুল।
ওটা এক লাখ হইলে বেচা লাইতাম,
ওটা কত হলে বিক্রি করতেন?
এক লাখ।
এক লাখ, যেটা দেখালাম।
হ্যাঁ
তো ওটা তো মাশাআল্লাহ আপনার এক বছর পরে পরে তিন লাখ থেকে চার লাখ টাকার মাল হবে,
হ্যাঁ হ্যাঁ, দুই তিন লাখ টাকার মাল হবো।
দুই তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা হবো ছয় মাস পর।
ছয় মাস পরে তো মনে হয় দেড় লাখ টাকা নিবে। ছয় মাস পরে দেড় লাখ টাকা না?
হ্যাঁ, এক লক্ষ টাকা হইলে বেচালাম।
এটা তো এটা এক লক্ষ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, লাভ না না, আমার চালানটা হইলে দিয়ে দিব।
দর্শক এই যে দেখেন খুব সুন্দর একটি ব্রাহ্মার মতো ভয়ঙ্কর একটি শাহিওয়াল আজকের ধনবাড়ী হাটে সুদূর ঘাটাইল থেকে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছিল। এটা এক লক্ষ টাকা হলে আজকের বাজারে বিক্রি হয়ে যেত। তো মোটামুটি খুব সুন্দর মানে গরুটি ছিল শাহিওয়াল, মানে অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল। কালারটাও দেখেন চমৎকার একটি কালারফুল একটি গরু, খুব সুন্দর। এই যে আরেকটি গরু যে দেখেন এটাও মোটামুটি মোটামুটি ভালো মানের। ভাই এটা কত দাম হইতেছে? এটা
এটা দাম হইতেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। এটা তো শাহিওয়াল বাচ্চা না?
হ্যাঁ, এটা শাহিওয়াল বাচ্চা।
তো এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
এটা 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 মনে করুন যে ছয়ষট্টি হলে বিক্রি করে।
ছয়ষট্টি হলে। ভাই কি গরু কিনতেছেন নাকি?
জি দেখতেছি।
দেখতেছেন? তো এগুলো কি পছন্দ হয় না যে কালেকশন গুলো নিয়ে আসছেন?
তো ওই দর টাকা আঙ্গুরে হয় না।
মানে গরু পছন্দ আপনার, কিন্তু আপনার টাকা নাই আপনার কাছে, বাজেট কম।
হ্যাঁ, গরু পছন্দ হয়, টাকা নাই। হ্যাঁ
তো এটা আপনি দাম করছেন, এটা তো মোটামুটি ভালো, খারাপ। কত দাম করছেন এটা?
হ্যাঁ, এটা এটা আটান্ন হাজার টাকা করছে বস।
আটান্ন হাজার বলে বলে দিচ্ছেন।
হ্যাঁ।
তো ভাই আটান্ন কি দেওয়া যায় না গরুটা?
না না না, পঁয়ষট্টি টাকা হইলে দেয়াম, নালা বাদ চালান মালান যায় পঁয়ষট্টি।
মোটামুটি তো ভালো দামই করছে, পঁয়ষট্টি। তো দর্শক এই দেখেন এটা
ভাই আপনি জানেন বলছেন চার হাজার টাকা নিব।
দরদামাদামি হচ্ছে, যে গরুটি আমরা দেখাচ্ছি এটা অলরেডি আটান্ন হাজার টাকায় যে ভাই আর কি গ্রাম্য পুলিশ উনি উনি দরদাম করছে আজকের বাজারে আটান্ন হাজার টাকা। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ অনেক শাহীওয়াল বাচ্চা আমাদের ধনবাড়ী গরুর হাটে রোজ সোমবার মাদারগঞ্জ, ঘাটাইল, মধুপুর এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে। কিন্তু আজকে কাস্টমার কম থাকার কারণে এবং প্রচন্ড গরম থাকার কারণে এই গরুগুলা কম দামে বিক্রি হচ্ছে। এরকম প্রতিনিয়ত প্রতি হাটে এই এই এরকম কম দামে গরুগুলা বিক্রি হয়। তো যে সমস্ত ভাইরা খুব ভালো মানের শাহীওয়াল এবং এই যে দেখেন আরো অনেক দেশি এবং আরো অনেক শাহীওয়াল বাচ্চা ধরে আছে, এখন পর্যন্ত তারা নিরাশ হয়নি যে গরুগুলা বিক্রি হবে, তার জন্য আর কি গরুগুলা তারা ধরে আছে। তো লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখবে যে গরুগুলা বিক্রি হয় কিনা। এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর দেশি গরু এগুলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়েছেন কাকা?
নিয়েছিলাম তো দশটা,
বিক্রি হয়েছে কয়টা মাশাআল্লাহ?
পাঁচটা বেশি।
পাঁচটা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি আপনার এই দেশি? দেশি না এলে পিওর দেশি, একবার পিওর দেশি গরু এলে।
হ্যাঁ এগুলো দেখছি।
এগুলো কেমন দরদাম হচ্ছে আজকের বাজারে?
এই যে এইটার দাম করতেছে আটচল্লিশ, এইটার দাম করতেছে পুষ্পান্ন, এইটার দাম করতেছে তিপ্পান্ন।
এটা এটা তারপরে এটা এটা তিপ্পান্ন। যে দাম হচ্ছে বিক্রি করা যাচ্ছে না, কেমন দাম হলে বাচ্চাগুলো আজকে বিক্রি করতে পারবেন আপনি?
না, একটু বেশি হইলে পরে কোনো হ্যাঁ, তিন দুই তিন হাজার করে ভালো লাগে।
আর এক দুই হাজার করে পারলে হয়ে যাবে। দুই তিন হাজার।
হ্যাঁ, বাড়ি হলো মধুপুর।
আপনার বাড়ি কোথায়? মধুপুর।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সোমবারে।
প্রতি সোমবারে আসেন? তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে দেখেন দেশি খুব সুন্দর আর কি কালারফুল বাচ্চা এটা। তো এটা আজকের বাজারে বায়ান্ন হাজারে যায়, এটা বায়ান্ন হাজার, এটা তিপ্পান্ন হাজার এরকম দরদাম হচ্ছে। তো যে সমস্ত ভাইরা কম দামে ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা অবশ্যই আমাদের ধনবাড়ী হাটে আসবেন। এই হাটটি প্রতি সোমবার অনুষ্ঠিত হয়, সপ্তাহে একদিন সকাল দশটা থেকে বিকাল চারটা এবং পাঁচটা পর্যন্ত জমজমাট পরিবেশে এই হাটটি প্রতিনিয়ত গরু বাছুর বিক্রি করা হয়।
দেখেন এই যে আরো অনেক গরু আছে, দেশি কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর দেশি গরু, দেশাল ব্রিডের গরু। তোমার বাড়ি কোথায় বাবু?
দিলারি দিলারি
হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছিল আজকে?
বারোটা।
বারোটা। বিক্রি হয়েছে? একটা বিক্রি নাই, চারটে বাচ্চা। তো এলা কেমন দাম করতেছে এলা? তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর দেশি গরু তারা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো এরকম প্রতিনিয়ত প্রতি হাটে সোমবার আমাদের এই ধনবাড়ী হাটে প্রচুর পরিমাণ দেশি খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল গরু নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে। তো দর্শক এই ছিল আমাদের ঐতিহ্যবাহী ধনবাড়ী আহ গরুর হাটে ভিডিও চিত্র। তো এখানে মাদারগঞ্জ থেকে, মধুপুর থেকে, ঘাটাইল থেকে সুনামধন্য যারা দেশি গরুগুলা বিক্রি করে থাকে তারা প্রত্যেক সোমবারে গরুগুলা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে। পঞ্চাশ হাজার টাকা থেকে আশি হাজার টাকার মধ্যে আপনারা আসলে আর কি ভালো মানের গরুগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক এই ছিল আজকের আমাদের ধনবাড়ী গরু হাটের ভিডিও প্রতিবেদন। তো ইনশাল্লাহ নিয়মিত আপনাদেরকে আমরা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো অবশ্যই যারা ধনবাড়ী হাটের ভিডিও দেওয়া চান তাদের জন্য আমাদের এই ভিডিওগুলা করার উদ্দেশ্য। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে। তো দর্শক এই যে দেখেন এই যে একটি ঘর দেখা যাচ্ছে, অনেক বড় আকারের একটি ঘর। তো আপনারা অবশ্যই এই ঘরের সম্মুখে এই গরুগুলো আর কি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে ব্যবসায়ী ভাইরা। তো এদিকে আসবেন হাটে। তো এখানে আপনারা এই দেশি কোয়ালিটির তারপর শাহীওয়াল পিওর শাহীওয়াল ভিডিও গরুগুলা ক্রয় করতে পারবেন এখানে আসলে। তো দর্শক এই ছিল আজকের আমাদের ধনবাড়ী হাটের ভিডিও প্রতিবেদন। অবশ্যই দর্শক আপনারা আমাদের ধনবাড়ী হাটের নিয়মিত ভিডিও প্রতিবেদন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আজকের বাজার দর কেমন ছিল, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের চ্যানেলটি দ্রুত এগিয়ে যেতে পারে। এই বলে আজকে এখানে আমাদের এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। আগামী সোমবারের ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।